এইমাত্র আমার সামনে যে একটা গরু আসলো এবং খুব সুন্দর একটা গরু, এটা তো একটা খুবই খুবই তারতম্য লাগাই দিছে, কোন দিকে যে আসে এই গরুটা, এই গরুটা যে কোন দিকে আসে তার কোনো ঠিক ঠিকানা নাই। ও খুব চমৎকার একটা গরু এবং সাহসী একটা গরু, এবং এটা তো খুবই সুন্দর লাগতেছে। গরুটার সাইজটা অনেক বড় এবং এটাই হচ্ছে পারফেক্ট একটা গরু। আসলে যে গরুটার জন্য আমরা অপেক্ষা করতেছিলাম এতক্ষণ পরে, ওই গরুটাই এসে পড়েছে মাঠে। সব দিক দিয়ে এলাকা গরম করে ফেলছে। তবে মাঠে গরুর চাইতে গরুর সংখ্যার থেকে মানুষের সংখ্যা বেশি এবং মানুষগুলো বেশি দৌড়াচ্ছে গরুর থেকে। এই জিনিসটা আমার কাছে খুব অবাক লাগতেছে। চারিদিকে লোকারণ্য, খুব সুন্দর পরিবেশ, অসংখ্য মানুষের ভিড়। আমার সামনে পিছনে ডানে বামে সব দিকে অনেক অসংখ্য অসংখ্য মানুষ। এত মানুষের ভিড়ের মধ্যে আমরা এখন এই গরু দৌড়ের আয়োজনে আসছি। খুব সুন্দর আতশবাজি, অসংখ্য ড্রোন। গরুটা দৌড়াচ্ছে, এখন কোন দিকে যে আসবে তার কোনো ঠিক ঠিকানা বোঝা যাচ্ছে না। গরুটা মাঠের বাইরে চলে গেল। অসংখ্য মানুষের ভিড়, অনেকে গাছে উঠেছে। আবার গরুটা আসছে। এই সেই গরু কোন দিকে যে দৌড় দিবে তার কোনো নিশ্চয়তা নাই। অত্যন্ত ভয়ঙ্কর একটা গরু, কোন দিকে দৌড় দেয় কিছুই বোঝা যায় না। যাক, এই গরুটার জন্য আমরা এতক্ষণ অপেক্ষা করছিলাম, সেই গরুটা মাঠে নেমে গেছে। খুব সুন্দর দৌড় হচ্ছে, অসম্ভব সুন্দর দৌড়। আরেকটা আসছে, সবার দৌড়। এখন আসলে মেলাটা জমছে, মেলাটা এখন জমে গেছে। গরু দৌড়টা প্রচন্ড ভাবে প্রচন্ড ভাবে প্রচন্ড রকম শব্দে আতশবাজি ফুটছে। অনেকেই গাছে উঠেছে, অনেকেই ওই যে গরুটা দেখা যায়,
আগের জায়গায় দাঁড়াইছিলেন ওই জায়গায়, ওই একটা ভিতরে ওই বাইরে নিয়ে গেছে।
সম্ভব সুন্দর গরু। আরেকটা গরু আসছে, এটাও একটা, এটা আগের গরুটা, এটাও সুন্দর, এটাও সুন্দর দৌড় দেয়। এই গরুটাও সুন্দরভাবে দৌড় দেয়। এখন দুইটা গরু মুখোমুখি, ওই যে আরেকটা গরু আছে, তিনটা বড় বড় গরু, এই তিনটাই পুরা মেলাটাকে মাতিয়ে রেখেছে। তো গরুগুলো এতই সাহসী যে এরা কখন যে কাকে কোন দিকে দৌড় দেয় বোঝাগুলো খুব মুশকিল।
আর এদিক দিয়ে প্রচন্ড পরিমাণে আতশবাজি।
ওই লড়াই লাগাইবো, এই যে লড়াই লাগাইবো।
তাহলে
পাগলা গরু লড়াই লাগে না কোনোদিন, কাছে গেলে ঘেসে যাইবো গা, কিন্তু লড়াই লাগে। ওই যে ডলছে, ওই যে ডলছে।
ওই যে মানুষের ভিড়, দৌড়াদৌড়ি, প্রচন্ড পরিমাণে দৌড় হচ্ছে, দেখা যাচ্ছে প্রচন্ড পরিমাণে দৌড়।
তাই লাগে
গরু দৌড়ে চলে আসলাম আমরা আজকে মান্তার মাঠে, এবং এত অসম্ভব সুন্দর লাগছে। অজ্ঞান অজ্ঞান হয়ে গেছে, খুব সুন্দর দৌড় হলো। এর মধ্যে আমিও একটু একটু পরে যাই, আর একটু মেলা উপভোগ করি। মাইকে ঘোষণা করতেছে। তো এই মেলাটা উপভোগ করতে পেরে আমার খুব ভালো লাগলো। আজকে পনেরোই জানুয়ারি, আর আমরা এখন আছি মান্তার মাঠে। মান্তার মাঠের এই জায়গাটা খুবই ঐতিহ্যবাহী, প্রায় একশো বছরেরও বেশি সময় ধরে এখানে গরু দৌড় অনুষ্ঠিত হয়। আর মানুষগুলো দেখেন কিভাবে দৌড়ায়, খুব ভয়ঙ্কর একটা পরিবেশ, গা ছমছম, কি হয় কি হয়, কখনো মজা কখনো বা ভয়। এই মাঠে অসংখ্য লোকের সমাগম। আর এর মধ্য দিয়ে আমরা আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করব। সামনে আরেকটা গরু দেখিয়ে, ওই যে দেখা যাচ্ছে গরুটা, ওই যে গরুটা খুব সুন্দর চমৎকার গরু। এই গরুগুলোই আসলে মেলার সৌন্দর্য বর্ধন করেছে এবং সুন্দর মতো দৌড় দিয়েছে। এর দৌড়টা আমার কাছে খুবই অসাম লেগেছে। আবার দৌড় দিল, আবার দৌড়, আবার দৌড় দিল। ও খুব সুন্দর চমৎকার দৌড় হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye, signing off.